আমাদের পাত্রী বর্তমানে রাজশাহীতে অবস্থান করছেন। যে কোনো ধরনের বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। তবে সন্তানের ক্ষেত্রে তিনি জানিয়েছেন একজন সন্তান হলে গ্রহণযোগ্যতা পাবে। এবং আমাদের পাত্রী কিন্তু প্রবাসী প্রস্তাবে আগ্রহ প্রকাশ করছেন। তবে আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি চলে এসেছি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একজন নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে আমি চলে এসেছি। পাত্রীর I D number double two five one nine four. আবার বলছি, পাত্রীর I D number double two five one nine four. আমাদের পাত্রীর নাম শামিমা সুলতানা, তার ডাক নাম শামিমা। তার বয়স একচল্লিশ বছর এবং উচ্চতা পাঁচ ফিট এক ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের একজন সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের পাত্রীর বৈবাহিক অবস্থা তিনি ডিভোর্সি, তার একজন সন্তান আছে। পাত্রী জানিয়েছেন তার গায়ের রং উজ্জ্বল ফর্সা এবং তার রক্তের গ্রুপ হচ্ছে বি পজিটিভ। আমাদের পাত্রী বর্তমানে রাজশাহীতে অবস্থান করছেন এবং তার শিক্ষাগত যোগ্যতা তিনি এমবিএ কমপ্লিট করেছেন এবং লতে পড়ছেন। আমাদের পাত্রী জানিয়েছেন তিনি লিখতে এবং ঘুরতে খুব পছন্দ করেন এবং তার পছন্দের খাবার হচ্ছে যে কোনো ফল বা কফি। তিনি বলেছেন শাড়ি ও লেহেঙ্গা হচ্ছে তার পছন্দের পোশাক। আমাদের পাত্রীর পরিবারে আছে তার চার ভাই পাঁচ বোন। তারা বর্তমানে রাজশাহীতে অবস্থান করছেন এবং আমাদের পাত্রী কিন্তু রাজশাহীতেই বড় হয়েছেন। পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, পাত্রী জানিয়েছেন যে পাত্রের বয়স পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে হতে হবে এবং উচ্চতা পাঁচ ফিট তিন থেকে পাঁচ ফিট ছয়ের মধ্যে হলে বেশি ভালো হয় এবং পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের একজন সন্তান হতে হবে। এবং পাত্রের যোগ্যতা, যারা হচ্ছে গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন এবং চাকরি করছেন তারাই কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাবেন। এছাড়া পাত্রী জানিয়েছেন পাত্রের বৈবাহিক অবস্থা যে কোনো ডিভোর্সি বা ওয়াইফ মারা গিয়েছে, আনম্যারিড, যে কোনো ধরনের বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। তবে সন্তানের ক্ষেত্রে তিনি জানিয়েছেন একজন সন্তান হলে গ্রহণযোগ্যতা পাবে। এবং আমাদের পাত্রী কিন্তু প্রবাসী প্রস্তাবে আগ্রহ প্রকাশ করছেন। তবে যে প্রবাসী পাত্র হচ্ছে রাজশাহীর হবে তাদেরকে কিন্তু আমাদের পাত্রী অগ্রাধিকার দিবেন। এবং তাছাড়া পাত্রী জানিয়েছেন যে যারা খুব দূরবর্তী জেলায় বিয়ে করতে আমাদের পাত্রী মোটেও আগ্রহী নন, অর্থাৎ উত্তরবঙ্গতে যারা বাস করেন, উত্তরবঙ্গে যারা পাত্র আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছেন। আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনাকে কিন্তু আমাদের matrimonial অ্যাপসে রেজিস্ট্রেশন করে নিতে হবে। তারপর আপনি সেখানে লগ ইন করে পাত্রীর আইডি নাম্বার দিয়ে সার্চ করলে কিন্তু পাত্রী সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাচ্ছেন এবং তার সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। আপনারা যদি আমাদের অ্যাপস ইউজ করতে কোনো প্রবলেম ফেস করে থাকেন, আমাদের হটলাইন নাম্বার আছে, কতগুলো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু এজেন্ট আপুদের সহায়তা নিয়ে আপনি আমাদের অ্যাপস সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাচ্ছেন এবং সব ধরনের সমস্যার সমাধান করতে পারছেন। সবাই আমাদের matrimonial পরিবারের সাথে থাকবেন। আশা করছি সবাই সবার মন মতো জীবনসঙ্গী খুঁজে পাবেন। আজকে এই পর্যন্তই। আবারও একজন নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে খুব শীঘ্রই হাজির হব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।